যারা পারে না তারা কিন্তু ওই দেখেন যারা রাস্তা রাস্তায় মরে মরে বইসা থাকে, তারা যাত্রী থেকে দ্বিগুণ আয়ের আশায় বৈশা বৈশা যদি আপনি খরচ সহ হিসাব করেন তাহলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওই কমিশনটা যদি একটু কমানো যায় তাহলে আমাদের রাইডার হিসাবে আমাদের একটু ভালো হয়।
কথা রাইড শেয়ারিং ইউজারদের জন্য যদি একটা ড্রেস কোড করে দেওয়া হয়, হয়তোবা অনেকে জেনে অবাক হবেন যে ভাইয়া পাঠাও রাইড করেছে। ইয়েস, আমিও একসময় পাঠাও রাইড করেছি। এবং আপনি সবসময় রাইড শেয়ারিং করেন, কিন্তু আজকে আমি আপনাকে রাইড শেয়ারিং করব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
Okay, let's go. প্রথমে এই ভাইয়ার বাইকটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, একটি একশো দশ সিসি মোটর বাইক। এই রাসেল, কেমন আছো? এই যে একটু তেজগাঁও যাচ্ছি। এই ছোট্ট মামুনি, তোমার নিচে চারটা দাঁত উঠছে, চারটা দাঁত উঠছে, চারটা দাঁত। টাক টাক টাক।
এরকম একটা বাইক ছিল মনে হয়।
হ্যাঁ, আমার এমন একটা ছিল, তবে কালো। এবং ভাইকে যে হেলমেটটা পরতে দেখলাম সেটা হচ্ছে একটা সার্টিফাইড হেলমেট, ভেগা এবং ফুল ফেস। এটা দেখে খুবই ভালো লাগলো। আর ওনার যে পিলিয়নের জন্য অ্যাটলিস্ট বাটি হেলমেটের থেকে যথেষ্ট ভালো একটা হেলমেট। অন্যান্য পাঠাও চালকদেরকে আমি দেখেছি যে তারা যাত্রীদেরকে বাটি হেলমেট দেয়, যেটা কোনো সেফটি নেই। এটা আইবিকে, এটাতে মিনিমাম সেফটিটা আছে আমার বলে মনে হয়। তো let's go ভাই, আপনি একটু এটা ধরবেন। ও, আপনি অ্যাপটা স্টার্ট দিয়ে দেন ভাইয়া। আমার আসলে যাত্রী হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এখন রাইডার হয়ে যাব এবং পাঠাও নিয়ে অনেক গল্প, অনেক কথাই আপনাদেরকে শেয়ার করব। হয়তো বা আপনাদের আমার এই কথাগুলোর সাথে আপনাদের কথাও মিলে যাবে পাঠাও বা রাইড শেয়ারিং নিয়ে।
কিক দিয়ে স্টার্ট করতে হবে, হ্যাঁ, সেলফ মোটর কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, কিক দিয়ে স্টার্ট করতে হবে ভাইয়া। সেলফ মোটরতে প্রবলেম আছে, তবে আগে নিউট্রাল করতে হবে। ইয়েস, নিউট্রাল হয়ে গেছে। ওরে বাবা, একই কি স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পর পাঠাও রাইড করছি। ইয়েস, হয়তোবা অনেকে জেনে অবাক হবেন যে ভাইয়া পাঠাও রাইড করেছে। ইয়েস, আমিও একসময় পাঠাও রাইড করেছি। এমনকি এমনকি এখনও কখনো কখনো সুযোগ পেলে আমি পাঠাও রাইড শেয়ারিং করি, উবার রাইড শেয়ারিং করি, আর অনেক কিছুই করি। আসলে আমি কখনো থেমে থাকি না, সবসময় আমি চলতে থাকি। থেমে থাকাটাই আমার কাছে একটা পরাজয় বলে মনে হয়। চলতে হবে জীবনের গতিতে। তো প্রথমেই যেটা বলবো ভাইয়ার বাইক নিয়ে, অ্যাজ ফার অ্যাজ কন্ডিশন বাইকটা মোটামুটি চলে, তবে ভাইয়ার বাইকে বেশ কিছু কাজ রয়েছে। যেমন আমরা পিছনে ব্রেক শু থেকে আওয়াজ পেলাম, একটু বেশি হচ্ছে, সম্ভবত ব্রেকে স্লিপ চলে গিয়েছে। টিভিএস মেট্রো প্লাস বাইকটা আমারও ছিল এবং আমারটা ফুল ব্ল্যাক কালার ছিল। আপনারা যারা অনেক আগের ব্লগ আমার দেখেছেন তারা কম বেশি জানেন যে মেট্রো প্লাস বাইকটা নিয়ে আমি রাইড শেয়ারিং করেছি এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি।
জামালপুর, ময়মনসিংহ আরও প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমি ঘুরে বেরিয়েছিলাম এই এই Metro Plus hundred ten C C বাইকটি দিয়ে। ও ভাই, এটি হচ্ছে ডিস্টার্ব বর্তমান সময়ের অটো অটো রিক্সা। উনসত্তর হাজার দুইশো বাহাত্তর কিলোমিটার, বিশাল, বেশ লম্বা একটি জার্নি এই বাইকটি। এবং ভাইয়ার কাছ থেকে যতটুকু জানতে পারলাম এই বাইকটি পুরোটাই রাইড শেয়ারিংয়েই চলেছে। মেট্রো প্লাস বাইকের যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে, এর ইনিশিয়াল পাওয়ার যথেষ্ট ভালো। মনে হয় যে আমি একটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বা তারও বেশি সিসির বাইক চালাচ্ছি। তবে সিক্সটির পর বাইকটা স্লো হয়ে যায়, কারণ বুঝতে হবে আলটিমেট বাইকটা সিসি কম। কেমন লাগতেছে এই যে আপনি আমার পিছনে রাইড করলেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটা অনেক অনেকের পিছনেই তো উঠানো যায়, কিন্তু আপনার রাইড যেই স্টাইলে চালানো হয়েছে, যেই ক্যাপাসিটিতে, বলা অসম্ভব। অনেক ভালো লাগছে।
এই যে আপনি রাইড শেয়ারিং করছেন, রাইড শেয়ারিং নিয়ে আপনার কি মন্তব্য, কেমন ফিল করছেন, কেমন লাগছে?
রাইড শেয়ারিংটা আসলে ভাইয়া এটা বলতে গেলে এগুলো নিজের চয়েস অনুযায়ী আর কি, যে এই রাইড শেয়ারিং এর যে একটা ফ্রিডম আছে, এটা আপনার অন্য কোথাও অন্য কোনো কিছুর ভিতরে নাই। আপনি বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু অনেক কাজকর্ম করতেছে, কিন্তু রাইড শেয়ারিং এর ভিতরে যে একটা ফ্রিডম, ওই ফ্রিডমটা অন্য কোথাও নেই। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আপনি রাইড শেয়ারিংটা একটা অন্যরকম বিজনেস শুরু হয়ে গেছে। যেমন ধরেন আমরা যারা, আমরা তো পাঠাওর মাধ্যমে অথবা উবারের মাধ্যমে আমরা একজন যাত্রীকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, হ্যাঁ, কিন্তু দেখা যায় প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে অনেকজন বসে থাকে রাইড নিয়ে। তো জি জি, যারা খ্যাপ মারে, তো যারা খ্যাপ মারে ধরেন তারা কি করে, ধরেন পাঠাও অথবা পাঠাওতে যে একটা ভাড়া নির্দিষ্ট করে দেয়, তারা কিন্তু তার থেকে ডাবল নেয় অথবা তার থেকে ডাবল চার্জ।
অর্থাৎ যারা খ্যাপ মারে আর কি।
ধরেন একটা জিম্মি আর কি, যাত্রীদেরকে একটা এক হিসাবে জিম্মি করে নেয়। তো কিছু কিছু অনেকে মনে করে যে আবার যে এখান থেকে আরেক জায়গায় যাব, অ্যাপ ইনস্টল করব, সমস্যা নেই, চলে যায়, কারণ তারা তো কিছু বুঝে না। সবাই তো আর আপনার অ্যাপস ব্যবহার করতে পারে না।
হুম
যারা যারা ধরেন অ্যাপস ব্যবহার করতে পারে তারা কিন্তু রেগুলারই আপনার এই পাঠাওতেই যাতায়াত করে, কিন্তু যারা পারে না তারা কিন্তু ওই দেখেন যারা রাস্তা রাস্তায় মরে মরে বৈশা থাকে, তারা যাত্রী থেকে দ্বিগুণ আয়ের আশায় বৈশা বৈশা কি করে, দ্বিগুণ ভাড়া নিয়ে তাদেরকে কিন্তু গন্তব্যে পৌঁছায় যায়। কিন্তু এই হিসেবে দেখেন আমরা যখন কোথাও যাই, একটা ধরেন যাত্রীকে নেই অথবা কোথাও মরে যাই, তাদেরকে যদি দেখা হয় তারা কিন্তু আমাদেরকে কি করে, ওখানে থাকতে দেয় না, বলে আপনারা সামনে যান, অনেক ঝামেলা করে। এক হিসেবে যেটাকে বলে এক হিসেবে সিন্ডিকেট, ওনারা মানে সিন্ডিকেট হিসেবে ওনারা চার পাঁচজন এক জায়গায় থাকে, সারাদিন বসে থাকে, দু একটা খেপ পাইলে পায়, না হলে এই ধরেন আমরা যারা ধরেন পাঠাও রাইড করি, তার তাদের মানে তাদেরকে তারা অন্য চোখে দেখে যে ভাড়া কম কেন নেই, এই সে অনেক কথাই বলে। তো আমরা তো তাদের কথায় কান দেই না, কেন আমরা করতেছি না, আমরা তো আল্লাহ চালাইতেছে, ভালোই ইনকাম হইতেছে, খারাপ হয় না। আমি রাইড শেয়ারিংটা আসছে মূলত এইসব কিছু ভিডিও দেখেই, আপনি আছেন আরো কয়েকজনের ভিডিও আমি মাঝে মধ্যে দেখি, ওগুলা দেখেই নিজের ভিতরে একটা ইন্সপায়ার তৈরি হয়েছে যে না দেখি এটাও একটা যেহেতু একটা একটা ধরতে গেলে পেশা, এটা আমি ভালোভাবেই নেই, এই এই হিসাব করে এই রাইড শেয়ারিংয়ে নামা। আর মোটামুটি ভালোই রাইড শেয়ারিং, খারাপ কিছু বলবো না। খারাপ বলতে দেখা যায়
আপনি প্রতি মাসে অ্যাভারেজ কত ইনকাম করেন?
প্রতি মাসে অ্যাভারেজ ইনকাম বলতে কি আসলে এটা অ্যাকচুয়ালি নিজের উপর ডিপেন্ড করে মেন। আপনি যদি ফুল টাইম যদি রাইড শেয়ার করেন ভালো একটা অ্যামাউন্ট পাবেন, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশও যেতে পারে। আবার দেখা গেছে আপনি মাসের ভিতরে যদি পনেরো থেকে বিশ দিন আর্ন করেন, মানে এই রাইড শেয়ারিংটা করেন, আপনি বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করার কোনো ভ্যাচ মানে কোনো ফ্যাক্ট না। তাও কি মানে সব খরচ বাদ দিয়ে এটা আপনার থাকবে। যদি আপনি খরচ সহ হিসাব করেন তাহলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আমি যেটা বলছি এটা হলো আপনার সব খরচ বাদ দিয়ে, মানে যেটা আপনার প্রফিট মানে পকেটে থাকে। আপনি যদি প্রত্যেকটা দিনই তিরিশ দিনে তিরিশ দিনই রাইড শেয়ার করেন, আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
আচ্ছা, এই যে যারা খ্যাপ মারে তাদের কিন্তু একটা ব্যাপার রয়েছে, তারা বলে যে অ্যাপস থেকে পর্যাপ্ত ভাড়া দেওয়া হয় না এবং কমিশন অনেক বেশি। তো এই যে রাইড শেয়ারিং যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, অ্যাপগুলো আছে, উবার, পাঠাও, তো এরা যে কমিশনটা নেয়, এই কমিশন নিয়ে আপনার কি মন্তব্য?
আর পাঠাও যে সিস্টেমটা, পাঠাও তো এখন কমিশন সিস্টেম, কিন্তু ওভারে আপনার কমিশন সিস্টেম না। ওভারের সিস্টেমটা হলো কি দেখেন, আপনার একটা প্যাকেজ কিনতে হয়, সারাদিনের একটা প্যাকেজ আছে সত্তর টাকা, আবার তিন দিনের প্যাকেজ আছে একশো সত্তর টাকা, আবার এক সপ্তাহের একটা প্যাকেজ আছে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো প্যাকেজ যদি কিনা হয় ওভারের মাধ্যমে, ধরেন আপনি আনলিমিটেড, মানে ধরেন একদিনের একটা প্যাকেজ কিনেছেন, আপনি দশটা পঞ্চাশটা একশোটা যে কয়টা ট্রিপ মারতে পারেন, আপনার ওই এই আর কোনো টাকা চার্জ করা হবে না। কিন্তু পাঠাওয়ার হিসাবে দেখা যায় কি, আপনার প্রথম বর্তমানে যেটা দেওয়া হয়েছে যে প্রথম দুইটা ট্রিপে তারা পনেরো পার্সেন্ট করে আর কি চার্জ কাটিয়া কমিশন নেয়, তারপরে দুইটা দুইটা ট্রিপে আপনার দশ পার্সেন্ট নেয়, তার দুইটা ট্রিপে আপনার পাঁচ পার্সেন্ট, আর সপ্তম ট্রিপ থেকে প্রতি ট্রিপের আপনার এক পার্সেন্ট কমিশন দিতে হয়। তো আমার মতে ধরেন সব ঠিক আছে ওনাদের ফ্যাসিলিটি, কিন্তু ওনাদের যেটা পনেরো পার্সেন্ট ফার্স্ট যে দুইটা ট্রিপ পনেরো পার্সেন্ট, ওই পনেরো পার্সেন্ট ওইটা না দিয়ে যদি পনেরো পার্সেন্টকে যদি ধরেন দশ পার্সেন্ট আনা যায়, আর দশ পার্সেন্টকে ধরেন আট পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্টেরটা পাঁচ পার্সেন্টই থাকবে, এভাবে যদি দেওয়া থাকে তাহলে ধরেন আমাদের রাইডার হিসাবে কি আমাদের একটু কিছু থাকে। আর না হলে দেখা যেত প্রথমে দেখেন যারা প্রথমে সকালবেলা কিন্তু সবাই ফার্স্টে কিন্তু অফিস গ্রামী যাত্রীরা, তাই না? তো আমার এখানে যদি একটা তিনশো টাকার অথবা আড়াইশো টাকার একটা ট্রিপ আসে, ওইখানে দেখা যায় আপনার পাঠাও কমিশন চলে যেতেছে পঞ্চাশ ষাট টাকার মতো।
হুম,
তো ওই কমিশনটা যদি একটু কমানো যায় তাহলে আমাদের রাইডার হিসেবে আমাদের একটু ভালো হয়।
Thank you ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আর সেকেন্ডারি বিষয় হচ্ছে যে আপনার এই bike T V S Metro Plus hundred ten C C, এই বাইকটা আপনি কেমন ফিল করছেন ব্যবহার করে?
কেমন ফিল করছে বলতে গেলে ভাইয়া, আমি মনে করি যারা রাইড শেয়ার করে, রাইড শেয়ার মানে ঢাকা সিটির ভিতরে এইসব বাইকটা আপনার মানে একদম রাইড শেয়ারের জন্য একদম একশোতে একশো, একশোতে একশো কেন বলবো?
হুম
দেখেন ঢাকা শহরের ভিতরে, ঢাকা সিটির ভিতরে যে জ্যামজট, হ্যাঁ এই জ্যামজট হিসাবে এখানে যে এই বাইকের যে মাইলেজটা দেয় আর যে সার্ভিসটা দেয়, আপনার মাস শেষে দেখা যায় বাইকের প্রতি তেমন একটা আপনার কি সার্ভিস লাগতেছে না।
হুম হুম
এই এই বাইকে দেবেন, টিভিএস বাইকটা ধরতে গেলে রাইড শেয়ারের জন্য একশোতে একশো, মানে এটার কোনো তুলনা নেই।
আচ্ছা আচ্ছা
না ঠিক আছে, আপনি অন্য বাইক দিয়েও রাইড শেয়ার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সমস্যা নেই, কিন্তু রাইড শেয়ারের জন্য বলি এইগুলা ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা। এখন আমি পিছনের পিলিয়নের ভূমিকায় চলে আসছি এবং ভাইয়া বাইক চালাচ্ছে এবং ভাইয়ার পিছনে বসে থাকার অভিজ্ঞতা আপনাদেরকে একটু শেয়ার করি। তো আমরা রাস্তা থেকে একটু দূরে চলে আসছিলাম, কারণ এখানে একটু নিরিবিলি, যেন শব্দ না হয় কথা বলার জন্য। তো ভাইয়ার বাইকের যে কন্ডিশন আমার কাছে ভালোই লাগছে, খুব একটা খারাপ না। অনেক কিলোমিটার চলেছে, এত কিলোমিটার চল অবস্থাতেও বাইকটা যথেষ্ট ভালো এবং পিছনে বসে মোটামুটি ভালোই আরাম পাওয়া যাচ্ছে। আর টিভিএস মেট্রো প্লাস বাইকটা অ্যাজ এ টর্ক পাওয়ারফুল, কিন্তু এর পিছনের শকআপটা একটু হার্ড এবং খুব বাম্পি রোডে গেলে খুব বেশি লাফায়, আবার প্লেন রাস্তায় আসলে আবার ঠিক আছে। তো ভাইয়া খুবই সুন্দরভাবে বাইক চালায় এবং সবচাইতে ভালো লাগার ব্যাপার হচ্ছে ভাইয়া গ্লাভস পরে বাইক চালায়, কারণ আপনি খেয়াল করে দেখবেন যারা রাইড শেয়ারিং করে এরা বেশিরভাগই গ্লাভস টাভস পরে না। তো ভাইয়ার এই বিষয়টাকে সাধুবাদ জানাই। আর সেই সাথে ভাইয়া মনে হচ্ছে যে জেন্টালি চালায়। দেখেন উনসত্তর হাজার কিলোমিটার একটা বাইক চলেছে, ওইভাবে কোনো অ্যাক্সিডেন্টের চিহ্ন নাই, হ্যাঁ, এবং বাইকার বাইকেও যে বেশ প্রফুল্ল লাগছে এবং ওনার ড্রেস আপ গেট আপ সব কিছুই প্রশংসনীয়। তো অনেক দিন ধরে আসলে আমি ব্লগটা করব করব ভাবছিলাম এবং ব্লগটা একটু প্ল্যান ওয়াইজ করতে পারলে ভালো হতো। অনেকটাই অগোছালো ব্লগ, তারপরও আমার বিশ্বাস আপনাদেরকে অনেক ট্রু এবং ট্রান্সপারেন্ট কিছু তথ্য আমি দিতে পেরেছি। আজকের এই ব্লগটিতে মোটামুটি একটা ব্যাপারে আমরা ক্লিয়ার হলাম, সেটা হচ্ছে যারা অ্যাপে বাইক চালায় তারা মোটামুটি খ্যাপে যারা বাইক চালায় তাদের উপর একটু বিরক্ত। আসলে যারা খ্যাপ চালায় তাদেরকে আমি খারাপ বলতে চাচ্ছি না, তারা খারাপও না, বেশিরভাগই আমি ভালোই দেখেছি এবং বেশিরভাগ মানুষই ভালো। তবে কিছু কিছু জায়গায় সিন্ডিকেট হয়ে যায়, সেখানে দেখা গেছে যে সিন্ডিকেটের মাধ্যমে ভাড়া নির্ধারণ করা হয়, কাস্টমাররা আনহ্যাপি হয় এবং মোটামুটি খ্যাপ চালাক আর অ্যাপ চালাক সবাই কিন্তু সাধারণ দৃষ্টিতে বাইকার দৃষ্টিকোণেই দেখে। সো এটা আমাদের টোটাল আপামর যত বাইকার রয়েছে সবার জন্য একটা অসম্মানজনক ব্যাপার যে বাইকারদেরকে অনেকেই ছোট চোখে দেখে। সো আমাদেরকে এমন কিছু করতে হবে, এমনভাবেই চলতে হবে, এমনভাবেই আমাদের বাইকিংটাকে উপভোগ করতে হবে এবং মানুষকে হেল্প করতে হবে যেখানে বাইকিংকে যেন ছোট চোখে কেউ না দেখে। ভাইয়ের অনেক কথাই শুনলাম, তো আরেকদিন আমি চেষ্টা করব খ্যাপ যারা চালায় তাদেরও একটা মতবাদ, তাদেরও কিছু কথা আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে আসার। আপনার প্রতি একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে যদি পাঠাও, উবার কিংবা খ্যাপ, মোট কথা রাইড শেয়ারিং ইউজারদের জন্য যদি একটা ড্রেস কোড করে দেওয়া হয়, ধরেন লাল কালার বা সবুজ কালার, মানে সবাই দেখে বুঝতে পারবে উনি রাইড শেয়ারিং করে, তো এই ব্যাপারটাকে আপনি কেমন চোখে দেখবেন?
জি, এটা একটা রাইড করে। এটা অনে- অনেকই ভালো হবে। ভালো হবে বলতে ধরেন ধরেন যে কোনো কিছু যদি একটা চিহ্ন থাকে তা দূরের থেকে মানুষ বোঝা যাবে যে না, এটা একটা রাইড শেয়ার করে, একটা আলাদা একটা সম্মান দিবে।
আচ্ছা,
আর না হলে দেখা যায় কি, দেখেন অনেকেই এ- যদি আপনি এইভাবে পোশাক চলে যান বোঝা যাবে না আপনি কি রাইড শেয়ার করেন নাকি চাকরি করেন নাকি আপনি ঘুরতে বের হয়েছেন, কিছুই কিন্তু বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার যদি একটা ড্রেস কোড থাকে অথবা যে কোনো একটা চিহ্ন থাকে তাহলে বোঝা যাবে যে না, উনি রাইড শেয়ার করে, যে উনি বাইক চালায়, যে কোনো একটা বোঝা যাবে। এটা অনেক ভালো একটা দিক, এটা দিলে ভালোই হবে, খারাপ হবে না।
তো আমাদেরও অনেক বাইকারদের দাবি যদি ড্রেস কোড দেওয়া হয় সেটা বাইকারদের জন্য ভালো হবে। তো আপনাদের কি মতামত? পাঠাও, উবার, অ্যাপ শেয়ারিং, অ্যাপের মাধ্যমে রাইড শেয়ারিং অথবা খ্যাপ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খুব শীঘ্রই এই বিষয়বস্তুর ওপর, রাইড শেয়ারিংয়ের ওপর আরও বেশ কিছু ব্লগ বানাবো। আশা করি বাংলাদেশের বাইকাররা এই ব্লগগুলোর মাধ্যমে উপকৃত হবে। তো বন্ধুরা, এখানে আজকের ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।